Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome. ঘড়িতে এখন বাজে হচ্ছে নটা বাজতে এখনো দশ মিনিট বাকি। তো এখন চলে আসলাম ওপরে। তো এসে প্রথমে হচ্ছে আজকে আমার অনেক কাজ, রান্না বান্না হয়ে গেছে। এখন প্রথমে বিছানার চাদরগুলো তুলে নেবো। তো বিছানার চাদরটা কেচে নেবো। তো আর তার সঙ্গে সঙ্গে আজকে একটা হেয়ার প্যাকও আর কি ব্যবহার করবো। অনেক দিন ধরেই কিন্তু চুলের যত্ন আমার হচ্ছে না, তার জন্য হচ্ছে একটা hair pack করবো ঘরোয়া উপাদান দিয়েই। তো যাই হোক, চলো তাহলে একটা ভিডিও স্টার্ট করছি, কেউ স্কিপ করার সঙ্গে তাহলে দেখতে থাকো। hair প্যাকটা যেটা ব্যবহার করবো তার জন্যই কিন্তু আমি চলে আসলাম আমাদের ঘরে। এই যে দেখো অ্যালোভেরা গাছটা আছে, সেখান থেকে হচ্ছে একটা অ্যালোভেরার প্রথমে পাতা আর কি আমি কেটে নিচ্ছিলাম। আর এই অ্যালোভেরাটার কিন্তু ছোট ছোট চারাও বেরিয়েছিল পাশে। তো তারপর তুলে আনলাম, যেহেতু মাটিতে হয়েছিল আর প্রচণ্ড কিন্তু মাটি লেগেছিলো, তো ওটা প্রথমে হচ্ছে আগে ভালো করে আমি ধুয়ে নিচ্ছিলাম। তারপরে অ্যালোভেরাটাকে নিয়ে চলে আসলাম ওপরে। তো নিয়ে এসে চলে এসে প্রথমে দেখো দু চালা করে নিলাম। তারপরে হচ্ছে ভালো করে অ্যালোভেরাটা আর কি পাতা থেকে বের করে নিলাম জেলটা। তো নেবার পর দেখো সকালবেলা বরকে দিয়ে আনিয়েছিলাম হচ্ছে টক দই, তো সেটাও কিন্তু নিয়ে নিলাম। আর তার সঙ্গে নিয়ে নেব হচ্ছে ঘরেতে ছিল মধু, সেই মধুটাও কিন্তু একটু ব্যবহার করে নিচ্ছি। আগেই বললাম যেটা যেটা ঘরে আছে সেটা দিয়েই কিন্তু ব্যবহার করব। তারপরে দেখো চলে আসলাম আয়নার সামনে। তো প্রথমে চুলটা ভালো করে আঁচড়ে নিয়েছিলাম। আগের থেকে কিন্তু এখন পরিমাণে প্রচুর আমার চুল উঠছে, সেই জন্য তো আজকে ভাবলাম একটু কিছু আর কি চুলের যত্ন নেওয়াই যাক, সেই জন্যই কিন্তু এই প্যাকটা আজকে আমি ব্যবহার করলাম। আমার হেয়ার প্যাকটা লাগানো হয়ে গেছে। এখন এবার আমি কিন্তু এটাকে স্নান করবো না, এখন আমার যেগুলো কাজ বাকি সেগুলো কিন্তু করে নেব ঝটপট করে, তারপরেই কিন্তু আমি স্নানে যাব। প্রথমে হচ্ছে বিছানার চাদরটা তুলে নেব, তো তারপরে হচ্ছে ছেলেকে স্নান টান করিয়ে দেবো। তো যাই হোক অনেক কাজ আছে, তো ঝটপট করে কাজগুলো এখন করি। তো ছেলের জন্য এদিকে আমি টিফিনটা ঠান্ডা করতে দিয়ে দেবো। আজকে রান্না হয়েছে দেখো ঘরের পুঁই শাক ছিল, তো ওই পুঁই শাক কাটা হয়েছে, ওইটা দিয়ে সব রকম সবজি দিয়ে তরকারি। আর এখানে হয়েছে সর্ষে পোস্ত দিয়ে মাখা মাখা এই যে দেখো বাটা মাছের ঝোল। তো এটাই ঝোল নয়, একটু হালকা হালকা রস। তো এটাই হয়েছে রান্না আজকে। আর এখন যেহেতু ছেলে স্কুলে যাবে, ওর জন্য দেখো আমি প্রথমে ভাতটা বেড়ে নেবো এখন।
স্নান টান করে চলে আসলাম ছাদে। এসেই কিন্তু দেখো চাদরগুলো যেগুলো আজকে কেচে দিয়েছিলাম সেগুলো প্রথমে কিন্তু দিয়ে দিচ্ছি ভালো করে রোদে। আর আজকে কিন্তু খুব একটা রোদ বেরোয়নি, খুব হালকা পরিমাণেই কিন্তু রোদটা বেরিয়েছে। আকাশের ওয়েদারটা একবার খালি তোমরা দেখো, খুবই কিন্তু মেঘলা, আর বেলাতে কিন্তু একবার বৃষ্টিও হয়েছিল। এখন আমি দেখো টিফিন করে নিচ্ছি। আর সকালে যে ছেলের জন্য টিফিন করেছিলাম তার সঙ্গে আমাদের জন্যও একটু বেশি করে কিন্তু ম্যাগিটা বানিয়ে ফেলেছিলাম। আর আজকে কিন্তু ম্যাগিটা একটু বেশিই সিদ্ধ হয়ে গিয়েছিল, তো তাই খেতে একটু আমার খুব একটা আজকে ভালো লাগলো না।
বেজে গেছে ঘড়িতে পুরো পাক্কা বারোটা। আর আমি দেখো এখন কিন্তু হয়ে গিয়েছি রেডি, যাব বাজারে। তো বাজারে একটু কাজ আছে, ব্যাংকে প্রথমে ঢুকবো, তো ব্যাংকের কাজ আছে, তো সেটা মিটিয়ে তো ইচ্ছা আছে ছেলের দুধ কিনতে হবে, হ্যাঁ কমপ্লেন কিনবো। তো তার ফাঁকেও ইচ্ছা আছে সামনেই তো যেন পনেরোই আগস্ট, তো তোর জন্য হচ্ছে ওর হচ্ছে স্কুলে যাবে, তো সেটার জন্য ইচ্ছা আছে কিছু কেনা। তো যাই হোক এখন কিছু বলতে পারছি না, চলো আগে বাজারে যাই, সেখানে কিছু যদি পছন্দ হয় তবেই কিনবো। যাই হোক সঙ্গে থাকো, দেখতে থাকো।
সোজা এখন চলে এসেছি আমাদের বাজারে হলো এই দোকানটাতে। তো এই দোকান থেকে আমার যেসব জিনিসগুলো লাগবে সেগুলো কিন্তু কাকুকে বলে দিয়েছি, কাকু হচ্ছে এখন দেখো বের করে নিচ্ছে।
আসলাম, এসেই হচ্ছে প্রচণ্ড ঘেমে গেছি, আর ওখানে তো গিয়ে হঠাৎ দেখি বৃষ্টি। তো যাই হোক এখন আসলাম। আর কী নিয়েছিলাম, তো নিয়েছিলাম হচ্ছে ছেলের জন্য বললাম আমি দুধ কিনেছি, আর তার সঙ্গে
হাতের এই দুটো ব্যান্ড নিয়েছি, এই যে পড়াবো বলে পনেরোই আগস্টে, আর দুটো ক্লে নিয়েছি, এই ক্লে দিয়ে একটা ডিজাইন করব, আর তার সঙ্গে এই যে একটা রবার, একটা রং।
দুপুরে খাওয়া দাওয়া করে আমি এখন এসে গেছি ছাদে। আর এই যে দেখো বৃষ্টি হয়েছিল যে, সেই জলটা এখান এদিকটা হচ্ছে আমাদের ছাদে জমেছে, তো ওখানটা একটুখানি পাস করিয়ে দেবো, তাহলে জলটা চলে যাবে। আর জামা কাপড়গুলো তুলে নেবো। আর রোদ নেই আর খুব একটা শোকাই না, দালানে গিয়ে আমি হচ্ছে জামা কাপড়টা মিলে দেবো। কারণ কি বলতো, ছেলে এসে গেলেই আমি যেহেতু ওকে নিয়ে আমিও একটু ঘুমাই, তো তার মধ্যে যদি বৃষ্টি চলে আসে কি বলবো ভিজে যাবে, তো সেই জন্য তুলে রাখবো। আর তার আগে প্রথমে আমি হচ্ছে জলটা দেখো পাস করি।
ছাদেটা অনেক নোংরা পড়ে গিয়েছে, সেই জন্য এই যে ছাদের যে জল পাস হওয়ার যে পাইপটা আছে না, তার মুখে নোংরাটা আটকে গিয়ে না জলগুলো ভালো করে পাস হচ্ছে না। যেহেতু ছাদে জলটা জমবে, সেই জন্য আমি একটা লাঠি নিয়ে প্রথমে ভালো করে কিন্তু পরিষ্কার করে দিচ্ছিলাম। তো পরিষ্কার করে দেওয়ার পর কিন্তু জলটা ভালোভাবেই বেরিয়ে গিয়েছিলো। তো যাই হোক বন্ধুরা, এখন ভিডিওটা আমি শেষ করলাম।